দর্শক, গণভোট হবে নির্বাচনের দিনেই। আজকেই সরকার নির্বাচন কমিশনে চিঠি দিয়ে সেটা কনফার্ম করেছে, নির্বাচন কমিশনকে প্রস্তুতি নিতে বলেছে। যদিও ব্যাপারটা সাংবিধানিক প্রশ্ন, সংবিধানে গণভোটের বিষয় নেই, আইনও তৈরি করা হয়নি, আইন তৈরি না করতেই এরকম নির্দেশনা নিয়ে বিতর্কও তৈরি হয়েছে। কিন্তু গণভোটটা যেটার উপরে হবে, অর্থাৎ জুলাই সনদের চারটা প্রসঙ্গ, চারটা প্রশ্ন দেয়া হবে সেই গণভোটে। চারটা প্রশ্ন দিয়ে আবার চারটা প্রশ্নেরই একটা উত্তর চাওয়া হবে, হয় হ্যাঁ অথবা না। সেখানেই জটিলতা তৈরি হয়েছে যে চারটা প্রশ্নের তিনটাতেও যদি আমি একমত হই, একটাতে যদি আমার দ্বিমত থাকে, তাহলে আমার না বলার অপশন কোথায়? চারটাতে আলাদা আলাদাভাবে হ্যাঁ কিংবা না বলার অপশন কেন রাখা হয়নি, এরকম প্রসঙ্গ এসেছে। মজার ব্যাপার হচ্ছে যে আজকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই গণভোটের হ্যাঁ না বিষয় নিয়ে একটা তির্যক মন্তব্য করেছেন এবং তার মন্তব্যটা যেমন একটু গুরুত্বপূর্ণ তেমনি একটু হাস্যরসের সৃষ্টিও করতে পারে। যখন কিনা বিএনপি গণভোটের সরকারের সিদ্ধান্ত মেনে নিয়েছে বলেই মনে হচ্ছে, তখন তিনি বলছেন যে এটা নিয়ে প্রশ্ন আছে এবং এটা জনগণের কাছে বোধগম্য নয়, জনগণ বুঝতে পারছে না। জনগণই যদি বুঝতে না পারে, যারা ভোট দেবে তারাই যদি বুঝতে না পারে, তাহলে এই ভোট আদৌ কি গ্রহণযোগ্য হবে? সেই প্রশ্নটার সমাধান খোঁজার চেষ্টা করব। মির্জা ফখরুল কি বললেন এবং কি বাস্তবতা হতে চলেছে সেটা আলোচনা করে থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা। বিএনপির মহাসচিব এবং দ্বিতীয় নীতি নির্ধারক তো অবশ্যই তিনি। তিনি যখন একটা মন্তব্য করবেন তখন সেই মন্তব্যটা গুরুত্ব দিতেই হবে। যদিও সাম্প্রতিক সময়ে তার বিভিন্ন মন্তব্য বিভিন্ন ধরনের বিতর্কের জন্ম দিয়েছে এবং স্পেশালি যখন তিনি প্রফেসর ইউনূসের মধ্যে আমি শহীদ জিয়াউর রহমানকে দেখতে পেয়েছি এই মন্তব্য করেছেন, তখন সেটা নিয়ে প্রচুর সমালোচনা হতে দেখেছি। যাই হোক, রাজনীতিতে বহু কথা আসবে, বহু কথা নিয়ে সমালোচনা হবে, কিন্তু আজকে তিনি যেটা বললেন, ইত্তেফাকের এই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে তিনি বলছেন গণভোটের হ্যাঁ বা না মানুষ বুঝতে পারছে না। অর্থাৎ গণভোটে মানুষ হ্যাঁ ভোট দেবে নাকি না ভোট দেবে এটা মানুষ বুঝতে পারছে না, এটা বলছেন। এটা বলছেন কেন একটু জেনে দেখি, তারপরে একটু আলোচনা করা যাবে। দেশের মানুষ এখনো গণভোট বুঝে উঠতে পারেনি বলে তার মন্তব্য। বলেছেন পিআর দেশের মানুষ বোঝে না, পিআরের সঙ্গে আমরা পরিচিত নই, গণভোটের হ্যাঁ বা না মানুষ বুঝতে পারছে না, শেষ দিন পর্যন্তও বুঝতে পারবে না, অর্থাৎ ভোটের দিন পর্যন্তও বুঝতে পারবে না। আজকে তিনি এই মন্তব্য করেন। তিনি এটার সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা মানুষের নৈতিকতা নিয়ে কথা, কথাটা খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, এত মুসলমানের দেশ, এত মাদ্রাসা, মসজিদ, এত ইমাম, ওলামা, বিদ্বান পণ্ডিতরা থাকা সত্ত্বেও দেশে এত অন্যায় কেন, এত পাপ কেন, কেন মানুষ এত চুরি করে, এত দুর্নীতি করে, আমি বুঝতে পারি না। একটা মসজিদ তৈরির ব্যাপারে আমাদের মানুষের যে আগ্রহ, সেই আগ্রহ কোথায় যায় যখন একটা ভালো মানুষ তৈরি করার কথা আসে? অসাধারণ কথা। আমার মনে হয় যে সাম্প্রতিককালে সাম্প্রতিককালে বাংলাদেশে কোনো রাজনীতিবিদের মধ্যে রাজনীতিবিদের মুখে যদি ভালো কথা আপনি নির্বাচন করতে চান, তাহলে গত পঞ্চাশ মানে স্বাধীনতার পরে চুয়ান্ন বছরে কিংবা পঞ্চান্ন বছরের এই মানে রাজনীতিবিদদের মুখে কত ভালো ভালো কথা আমরা শুনেছি, সেই লিস্ট করলে অবধারিতভাবে এটা সেরা দশের মধ্যে থাকবে। কারণ এটা এর চাইতে ভালো কথা হতে পারে না এই সমাজের প্রতি, যে সত্যিই তো আমরা মানে একদিকে মসজিদ তৈরি করার জন্য উঠে পড়ে লাগি, মসজিদ তৈরি করতে কতটা প্রাণান্তকর চেষ্টা করি, কিন্তু ওই ব্যক্তি মানে দুর্নীতি থামাতে, চুরি থামাতে, অনিয়ম থামাতে কোনো ধরনের কোনো ভূমিকা রাখি না কিংবা সচেতন থাকি না। মানে ব্যাপারটা এরকমও হয় যে কোনো একটা ছোট্ট গল্প বলা যেতে পারে এই ক্ষেত্রে, সেটা হচ্ছে কোনো একটা সরকারি অফিসের কর্মকর্তা তিনি একটা ফাইল ছাড়বেন, সেই ফাইলটা ছাড়ানোর জন্য যে ফাইলের মালিক তিনি এসেছেন এবং তার মানে আগের বলা কথা অনুযায়ী টাকা পয়সা নিয়ে এসেছেন। তিনি বললেন যে এই ইয়া জামাতের সময় হয়ে গেছে, নামাজটা পড়ে আসি, থামেন। তিনি তাকে বসায় রেখে নামাজটা পড়ে আসলেন। নামাজটা পড়ে এসে এবার টুপি মাথায় দিয়ে এসে টুপিটা জাস্ট খুলে রেখে বললেন দেন, এবার দেন। অর্থাৎ এই যে এই যে নৈতিকতা, সে নামাজ কাজা হয়ে যাবে সেই ব্যাপারে সচেতন যে নামাজ কাজা করা যাবে না, নামাজটা পড়ে আসি, নামাজটা পড়ে এসে টুপিটা খুলে এবার বলছেন দেন, এবার দেন। তাহলে এই যে অনৈতিক ব্যাপারের চাষ করছি আমরা, এই যে ধর্মীয় ভণ্ডামি করছি আমরা, এই ব্যাপারে মির্জা ফখরুলের এই কথার মতো করে আমাদের রাজনীতিবিদরা সবাই যদি এভাবে কথা বলতে পারতেন, আমার মনে হয় দেশটা পাল্টে যেত। কিন্তু মূল প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে যে হ্যাঁ না ভোট, হ্যাঁ না ব্যাপারটা গণভোটের, এটা মানুষ বুঝতে পারছে না। বুঝতে পারছে না কেন? যে যে চারটা প্রশ্ন দেয়া হবে সেই চারটা প্রশ্ন পড়ে বুঝে তার পক্ষে কিংবা বিপক্ষে ভোট দেওয়ার ক্যাপাসিটি এই বাংলাদেশে টোয়েন্টি পার্সেন্ট মানুষেরও নেই। এটা বাস্তবতা। হয়তো তারও কম, হয়তো টেন পার্সেন্ট মানুষের আছে। এটা বুঝে তাৎক্ষণিকভাবে এর পক্ষে কিংবা বিপক্ষে মতামত দেওয়ার অ্যাবিলিটি, সেই জ্ঞান। হ্যাঁ, এখন বলতে পারেন যে বাংলাদেশের প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট মানুষ তো শিক্ষিত। ওই শিক্ষিত হিসাব করলে তো মানে শিক্ষিত হিসাব করা হয় কিভাবে? বাংলাদেশে শিক্ষিত হার হিসাব করা হয় হচ্ছে যে তার নাম সই করতে পারে, অর্থাৎ নিজের নামটা কলম ভেঙে উল্টাপাল্টা করে কোনো রকমে মানে মানে তার নাম যদি হয় আবুল, তাহলে আ লিখতে একবার কলম ভাঙে, বয়ে হস্যু লিখতে একটা একবার কলম ভাঙে, ল লিখতে আর একবার কলম ভাঙে, এবং ল লিখতে গিয়ে মোটামুটি কাগের কিংবা কোকিলের ঠ্যাং হয়ে যায়। এরকম পর্যায়ের মানুষকে কিন্তু শিক্ষিতের মধ্যে ধরা হয়। সুতরাং আপনি ওই শিক্ষার হার দিয়ে এটা বিবেচনা করতে পারবেন না। প্রশ্নটা যদি খুবই সহজ এবং সরলীকরণ হতো যে এক বাক্যে জুলাই সনদ যেটা বাস্তবায়ন হয়েছে, যে পরিবর্তন আমরা করতে চাচ্ছি সেই পরিবর্তন পরিবর্তনের আপনি পক্ষে নাকি বিপক্ষে, তাহলে দলগুলো তাদের নিজেদের মতো করে জনমত তৈরি করতে পারতো, মানুষকে বোঝাতে পারতো, সভা সেমিনার করে মানুষকে বোঝাতে পারতো, মানুষ প্রতিটি পরিবারের কাছে অন্তত ইনফরমেশন যেত, সেই পরিবারের কর্তা তার পরিবারের সদস্যদের বোঝাতেন, এভাবে একটা হতে পারতো। কিন্তু যখন আপনি চারটা প্রশ্ন দিয়েছেন, চারটা প্রশ্নেরই আবার একটা উত্তর দিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে যদি মনে করি, আমি যদি ভোট দিতে চাই, চারটার যদি আমি একটাতেও না অপশন পাই, তাহলে আমি কিসে ভোট দেবো? আমি হাতে দেব নাকি নাতে দেব? এটা তো আমাকে কনফিউজ করবে, সেই সময় হয়তো আমি গণভোটে ভোটই দেব না। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাই হয়তো মির্জা ফখরুল বোঝাতে চাইলেন। কিন্তু আমার প্রশ্ন ভিন্ন জায়গায়। আমার প্রশ্ন ওই জায়গায় যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার মতো একজন জ্ঞানী লোক, একজন শিক্ষক মানুষ, তিনি যখন বলছেন যে জনগণ বুঝতে পারছে না এবং শেষ দিন পর্যন্ত বুঝতে পারবে না, শেষ দিন কোন দিন? নির্বাচনের দিন, শেষ দিন পর্যন্ত বুঝতে পারবে না, তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে bnp এটা মেনে নিল কেন? bnp তো জনগণের দল, bnp র তো এই মুহূর্তে যদি খুব কমও হয় তাহলে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের একটা ভোট ব্যাংক রয়েছে। তো তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের যারা একেবারে ভোট ব্যাংক যারা, এর বাইরেও তো bnp র ভোট আছে, ভোট পাবে স্বাভাবিকভাবেই, বিচ্ছিন্ন ভোট, ভাসমান ভোট, awami league এর কিছু ভোট তারা কনভিন্স করে নেবে, এই ভোট তো পাবে। তো এই যে এই যে বিশাল একটা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করা এই দল, এই দল কি মেনে নেওয়ার সময় তারা টের পায়নি যে এটা জনগণ বুঝতে পারবে না, এভাবে গণভোট করা যাবে না, চারটা প্রশ্ন দিয়ে এভাবে গণভোট করা যাবে না? কিংবা তারা এই গণভোটটা মেনে নেওয়ার আগে এটা কি ভাবেনি যে গণভোটটা সংবিধানে নেই, গণভোট সংবিধান বিরোধী হবে, এটা এটা ভবিষ্যতে যদি মানে কেউ কোনো একটা সময় পট পরিবর্তনের পরে কোনো একটা সময় যদি এটার বিরুদ্ধে কেউ অবস্থান নেয়, আদালতে রিট করে, তাহলে এই সমস্ত কর্মযজ্ঞ ধূলিসাৎ হয়ে যেতে পারে। সেই ব্যাপারগুলো কি bnp একবারও ভেবেছে, ভেবে সিদ্ধান্ত নিয়েছে? সেই সিদ্ধান্ত দাতা যারা bnp র, তার মধ্যে তো সেকেন্ড তিনি, অর্থাৎ যদি এক নম্বর সিদ্ধান্তদাতা হন তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাহলে সেকেন্ড তো তিনি, মহাসচিব হিসেবে তিনি সেকেন্ড ম্যান। তো সেই সিদ্ধান্ত তারা কেন নিতে পারেননি? এখন কেন ভিন্ন কথা বলছেন যে জনগণ বুঝতে পারছে না? জনগণের প্রতিনিধিত্বই তো আপনারা করেন, জনগণ যদি বুঝতে না পারে তাহলে কিসের এই মানে আয়োজন, কার জন্য আয়োজন? এই আয়োজন কি রাজনৈতিক দলের নেতাদের জন্য, কিংবা নেতাদের তুষ্ট করার জন্য, কিংবা শুধুমাত্র রাজনৈতিক দলের দলগুলোর স্বার্থের জন্য এই আয়োজন? প্রশ্নগুলো অনেক বড় প্রশ্ন, এই প্রশ্নের সমাধান হয়তো নেই। দর্শক, আপনার কি মনে হয় সমাধান আছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।